আমাদের দাবি ছিল যোগ্য অযোগ্যদের লিস্ট দেওয়া। উনি বলেছেন যে উনি সুপ্রিম কোর্টে একটা রিপোর্ট দিচ্ছেন সোমবার আইনজীবী মারফত, যেটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট। সেই রিপোর্টে আগে যেমন একটা অযোগ্যদের তালিকা ছিল সেটা থাকছে। আমরা বলেছিলাম তাহলে যোগ্যদের কি? উনি বলছিলেন অযোগ্য বাদ দিলেই তো যোগ্য হয়ে যায়। আমরা সেটা মানিনি, যোগ্যদের আলাদা করে লিস্ট দিতে হবে। আমরা তখন বলেছিলাম আপনি তাহলে কি দিতে প্রস্তুত যাতে এটা দেখাবে যে এই ক্যান্ডিডেটগুলো যারা ওখানে নেই তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারা এতদিন সসম্মানে চাকরি করেছেন, প্রত্যেকটা লিগাল প্রসেস মেনটেন করে এসে ওনারা চাকরি পেয়েছেন, এরকম একটা লিস্ট দিন। উনি বলেছেন ঠিক আছে, একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট এটাও দিয়ে দেবো যে যেখানে সংখ্যাটা লেখা থাকবে ওটা বাদে যাদের ওপরে এটা লেখা থাকবে এরা রিমেনিং ক্যান্ডিডেট, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই এখনো অবধি, এবং যারা প্রত্যেকটা লিগাল প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে চাকরিটা পেয়েছেন। উনি এটা বলেছেন করে দেবেন, স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দিয়ে দেবেন। দ্বিতীয়, আমরা বারবার ওনাকে বলেছিলাম আপনি কার হয়ে লড়বেন, 25,000 না 19,000? উনি বলেছেন আমি অবশ্যই 19,000-এর জন্য লড়ব। কথাটা এখানেই, উনি ওখানে আমাদের সামনে বললেন, প্রেস মিটে কি বলছেন মিলিয়ে দেখবেন, যদি মেলে ভালো। তারপরে আপনারও বলবো আশ্বস্ত হওয়ার কিছু নেই, তবে আমরা একটু হলেও মনে শান্তি পাবো যে প্রেস মিটে উনি এটা বলে যাচ্ছেন, মানে সুপ্রিম কোর্টে ওটা উনি করবেন। তাহলে সেক্ষেত্রে যদি স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট উনি দেন, পেশ করেন যে আমরা চাই যোগ্যদের চাকরি বাঁচাতে, আমরা চাই এই সংখ্যাটা যার বিরুদ্ধে কোনো অভিযোগই নেই, প্রমাণ তো দূরস্থ, তাদের চাকরি বাঁচাতে, তাহলে আমরা অবশ্যই সহযোগিতা করব। আমাদের স্ট্যান্ড পয়েন্ট আরো থাকবে, যদি দেখি শুনানি চলাকালীন কোনো ক্ষেত্রে আমাদের মনে হয়েছে এই কথার সাথে ওখানকার আইনজীবীর কথার কোনো মিল নেই বা মিল আমরা পাচ্ছি না, তাহলে কিন্তু আবার বড়ভাবে আমাদের এখানে আসতে হবে।